আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনলাইনের কাজটি হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকটা ইনলাইনের জন্য আলাদা আলাদা লাইন করে দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন মিডল থেকে প্রত্যেকটা লাইন কিন্তু পার্টকে পার্ট আলাদা আলাদা করে দেওয়া হচ্ছে। তার মানে কি, আপনার কোনো লাইনের পানি অন্য কোনো লাইনের মাধ্যমে ঢুকবে না, একটি লাইনের পানি সরাসরি মেইন লাইন থেকে ঢুকবে, যার কারণে আপনার পানির যে প্রবাহটা আছে এটা সুনিশ্চিত হবে। আপনাদের যাদের ফার্মে দেখবেন যে পানির নিপলের পানির প্রবলেমটা হয়, সেটার এই কারণে একটা কারণ হতে পারে যে প্রবলেম হওয়ার, যে প্রত্যেকটা পানির লাইন এখানে দেখেন লাস্টের মাথাটা সরাসরি যাবে, দেন মাঝখানেরটার জন্য আলাদা একটা লাইন দেওয়া হচ্ছে, আর এইখানে মাঝখান বরাবর একটা মেইন লাইন থেকে ঢুকবে। তার মানে কি প্রত্যেকটা লাইন আলাদা আলাদা ভাবে কিন্তু এখানে পানি প্রবেশ করবে, কোনোটার সাথে কোনোটার সমন্বয়হীনতা হবে না। ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের অপোজিট পাশে কিন্তু প্রত্যেক লাইনের জন্য করা আছে। এই পাশেও কিন্তু আমরা চাবি সিস্টেম করে দিয়েছি যেন আপনারা ওয়াশ করতে পারেন। অপোজিট পাশে ছয়টা গ্যাস পাইপ, তার সাথে বলকক সিস্টেম করা আছে। আমরা চেষ্টা করি একটি শতভাগ গুণগত মানসম্পন্ন আপনাদের কাজ উপহার দেওয়ার জন্য। আপনাদের নিপলের যে কোনো প্রবলেমের জন্য হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।